হুগলির চারদিকে যখন শেষ লগ্নের ভোট প্রচার, ঠিক তখনই বিজেপি আবার জড়ালো ভোটের স্লিপের ভোটবারের বিভ্রাটিতে। আগামী কুড়ি মে সোমবার ভোট, আর সেখানে শিয়াখালায় বিজেপি সোমবারকে শুক্রবার করে ছেপেছে এবং তা ভোটারদের মধ্যে বিলিয়েও দিয়েছে। তাতে আবার প্রার্থীদের হাত জোর করে ছবি জলজল করছে। এ নিয়ে শিয়াখালা তৃণমূল কংগ্রেস বেশ গলা চড়িয়েছে বিরোধীদের এগেনস্টে।
আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের
দেশের বিজেপি পরিচালিত একটা সরকার, যে সরকার দীর্ঘ দশ বছর ভারতবর্ষ শাসন করছেন।
মানুষ বলে শুনতে চাই, তখন মোদিবাবু বলে এরপরে আর গানের কথা মনে নাই। ভোটের পরে ওনার গানের
তিরিশে মে ঝড় উঠবে, সেই ঝড়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মিতালি বাগ, রচনা বন্দ্যোপাধ্যায় আমাদের জেলা থেকে জেনে রাখবেন বিপুল ভোটে জিতবে।
শেষ করলেন। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
বিজেপি সিপিএমের প্রার্থীরা একবার আমফুন ঝড়ের মতো ঝরে গিয়ে সমুদ্রে পড়বে। আর জেনে রাখবেন, নরেন্দ্র মোদীর শুধু সময়ের অপেক্ষা দিল্লির মণ্ডপ থেকে নামা।
না, অমিত শাহর রিটার্ন সভা ওসব আমরা করছি না, আমরা আমাদের স্বাভাবিক যে নির্বাচনী যে সভা সেগুলোই করছি। অমিত শাহর ওখানে তো লোক হয়নি, একটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসছেন, ওখানে পাঁচশো সাতশো লোক হয়নি। ওর যদি পাল্টা সভা করতে হতো আমরা গুরুত্ব দিচ্ছি না, দিলে তো ওখানে তিল ধারণের জায়গা থাকতো না। আমাদের আমাদের এমনি রুটিন করাই আছে। আমি তো সারা জেলা ঘুরছিলাম, অন্যান্য জেলাগুলো, এই আজকালটা আমি এই পার্লামেন্টে দিয়েছি, তার একটা সভা। অমিত শাহর পাল্টা দেওয়ার দরকার নেই, কারণ দেশের মানুষ এবার পাল্টা দিয়ে দেবে অমিত শাহদের।
কেউ কেউ বলছে এবছর সিপিএম নিজের সিটটা বাঁচাবার চেষ্টা করছে এবং সেটা তৃণমূলের জন্য যথেষ্ট একটু টেনশনের, কিভাবে দেখছেন?
সিপিএম এই এই পার্লামেন্টে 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 আমি তো বললাম যে দীপ্সিতাদের বললাম যে বেশ জোরসে লড়াই করো, জোরসে লড়াই করে একবারে যা ভোট গেছে সেটাকে ফিরিয়ে আনার চেষ্টা করো, তো করো।
হ্যাঁ, তাহলে সেই সেই পাথরটাকে আবার ফিরিয়ে আনতে চাইছেন কেন? তৃণমূল আর চাইছে কেন?
কেউ ফিরিয়ে আনতে চায়নি। সিপিএম ফেরাতে পারবে নাকি?
এখন।
সিপিএম তো আমি কেন বলছি, ওরা তো ফিরিয়ে আনবে না, ওরা তো সব পদ্ম ফুলে পাঠিয়ে দিয়েছে ওদের। তো আমি এটাই বলছিলাম যে সিপিএম মিটিং মিছিল অনেক করছে দেখবেন, কিন্তু ভোটটা দেবে তো পদ্ম ফুলে।
মুখপাত্র হিসেবে জানতে চাইবো রেজাল্ট কিভাবে এক্সপেক্ট করছে?
রেজাল্ট দু লক্ষের ওপর ভোটে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতবে এবং পশ্চিমবঙ্গে দুটো ডিজিট বিজেপি পৌঁছতে পারবে না এবং সেন্ট্রালে দুশো সিটও বিজেপি পাবে না, সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না, এনডিএ ক্ষমতায় আসছে না।
সভা হচ্ছে, প্রার্থীরা আসবে, ভোট জিতবে, হারবে পরের বিষয়। যে ভোটের দিনটার জন্য এত লড়াই, আমাদের কাছে একটি ছবি এসছে যেখানে বিজেপি প্রার্থীর ছবি দেওয়া আছে, বিজেপি সেই স্লিপটা বাড়ি বাড়ি দিয়েছে, সেখানে ইলেকশনের ডেটটাই ভুল।
হুম
দিনটা মানে ডেটের যে দিনটা পার্টিকুলার কুড়ি তারিখ, ওখানে যে ডেট শুক্রবার দেখানো হচ্ছে, যদিও সে সোমবার, কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা দেখার কিছু নেই। গাঁটে গোনা কিছু বিজেপি কর্মী যারা বিজেপিটা করছে অ্যান্টি সোশ্যাল। ওই যে আমাদের বেচামান্না বলে গেলেন, রাম ঠাকুরের মূর্তি নিয়ে এসে এনে দুটো ইটের উপর দাঁড় করিয়ে পুজো এদিক ওদিক করে মদ খেয়ে আর ওই জয় শ্রীরাম জয় শ্রীরামের গান করছে গুটি কয়েক ছেলে। তো এখন বিষয় হচ্ছে এরা আত্মসন্তুষ্টিতে ভুগছে। কারণ হচ্ছে গতকাল আপনারা দেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী চণ্ডীতলা ওয়ান ব্লক মশাটে সভা করে গেল, চেয়ার শূন্য, এত ছোট্ট মাঠ, হাজার চেয়ার ছিল শুনলাম, সেখানে জনশূন্য, মেরে কেটে ওর আড়াই হাজার প্রোটেকশান ছিল, পুলিশ ছিল, আর মেরে কেটে লোক হয়েছে চারশো জন। তো একজন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী আজকে সেখানে সভা করে গেলেন, সেই জায়গায় দাঁড়িয়ে তার চিত্রটা আজকে কিন্তু চণ্ডীতলা ওয়ান নয়, সারা ভারতবর্ষের মানুষ দেখেছে। তো ওরা আত্মসন্তুষ্টিতে এমনিই ভুগছেন, গুটি কয়েক ছেলে এবং বাপে খেদরানো মায়ে তাড়ানো ছেলেরা, তারা এইসব ছাপিয়েছে। ছাপিয়ে এখন তারা কি কোন দিনে ভোট, এখন যে রাম রাম করছে রামটাকে তাই জানে না, তো ভোটের দিনক্ষণটা তো দূরস্থ। এরা আবেগে মেতে আছে, কিছু টাকা পয়সা দিয়েছে, মদ ফদ খাচ্ছে, সব রাত্রিবেলা গাড়ি নিয়ে আসছে, দেখছি হোর্ডিং ফ্ল্যাগ নিয়ে এসে মদ ফদকে টলতে টলতে লাগিয়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। তাহলে এদের কাছ থেকে এর বেশি কিছু আশা করা উচিত নয়। যেটা ওরা বানিয়েছে সেটা ওদের কাছে সঠিক বলেই মনে হয়েছে, কিন্তু আমাদের তৃণমূলের কাছে নয়। কারণ তৃণমূল কংগ্রেস ওই বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন রাস্তায় হাঁটে, তো মানুষের সঙ্গে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শটা, তার কথাটা আমাদের আদর্শ, আমাদের কর্মীরা আদর্শ মনে করি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কখন কি বলছে সেটা আমরা একদম নতমস্তকে মস্তকে আদর্শ মেনে আমরা মানুষের সঙ্গে থেকে কাজ করি। তাই আমাদের কিন্তু সর্বদিক খেয়াল থাকে যে কোন দিন কী হচ্ছে, কোন দিন কোন জায়গায় কী প্রোগ্রাম হচ্ছে, সেটা কিন্তু আমরা আমাদের চিন্তাভাবনার মধ্যে একদম সদা সর্বদা অটুট রাখি।
এখানে বিজেপি নিজের নিজের ভোটের দিনটাই ভুলে যাচ্ছে, গুলিয়ে ফেলছে, আবার বিরোধিতা করতে আসছে, পাশাপাশি আইএসএফ, কিভাবে দেখবেন পুরো বিষয়টা?
এখন আপনার মনে হয় কি যে বাংলার বুকে কোনো শিক্ষিত সমাজ এই বিজেপিকে সমর্থন করছে? গুটি কয়েক গদ্দার, মীরজাফর এবং সিপিএমের হারমাতগুলো বর্তমানে বিজেপি হয়েছে গ্রামে গঞ্জে। তো তাদের কাছে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। বোধহয় দিন সাত আট আগে আপনি এসছিলেন, একটা লেখা দেখাচ্ছিলেন যে বিজেপির ফ্লেক্সের ওপরেতে অন্য ফ্লেক্স লাগিয়েছে, সেখানে তারা বিজেপির ফ্লেক্স বলতে গিয়ে লিখতে গিয়ে লিখেছিল বিজেপির সেক্স।
তো সেটা আমরা নিজেরা দেখেছি তো, যেটা হোয়াটসঅ্যাপেতে বা ফেসবুকেতে আপনি দেখান। তো সুতরাং এদের কাছে এর বেশি কিছু আশা করা যায় না। মানুষকে শুধুমাত্র ভুল বোঝাচ্ছে, মানুষকে বিপথে চালিত করছে। কেন্দ্রের থেকে টাকা আসছে প্রচুর, কেন্দ্রীয় বিজেপি সংস্থার কাছ থেকে, যারা কর্পোরেট সংস্থার কাছে দেশটাকে বিক্রি করে দিয়েছে। শুধু টাকা লোটার জন্যে ভোট এলে তারা একটা মাস হই হই করে মদ খাবে, বিয়ার খেয়ে তারা সবাই যায়। গতকালকে অমিত শাহ এসে শুধু কাশ্মীর আউড়ে গেছেন আধ ঘন্টা ধরে। বাংলার মানুষের একশো দিনের কাজ দিচ্ছে না, আবাস যোজনা টাকা দিচ্ছে না, এগুলো তিনি আওড়াননি যে বাংলার মানুষের দুঃখ দুর্দশা কী করে ঘুচবে। শুধু আওড়ে গেছেন কাশ্মীর আর ধর্মের সুরসুরি। তো এদের কাছে এর থেকে বেশি কিছু আশা করা যায় না।